আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ বাজরিগার পাখির কিছু রেয়ার যে মিউটেশন আছে সেগুলো সম্পর্কে বলবো এবং এই রেয়ার মিউটেশনগুলো সচরাচর দেখা যায় না এবং এগুলোর দাম প্রায় কয়েক লক্ষ টাকা। আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন কোন বাজরিগার পাখির মিউটেশনগুলোর দাম কয়েক লক্ষ টাকা। আর আমরা সচরাচর জানি সাধারণ বাজরিগার পাখি 500 থেকে 700 টাকার মধ্যে হয়ে থাকে, কিন্তু কিছু রেয়ার কালেকশন আছে যেগুলো কয়েক লক্ষ টাকা। আর বাজরিগার পাখির আসলে দাম নির্ভর করে সাইজ, রং, পালকের উপর ভিত্তি করেই হয়ে থাকে। যত বেশি কালারফুল তত বেশি দাম। সাধারণ বাজরিগার সাধারণত 500 থেকে 700 টাকার জোড়ায় পাওয়া যায়, কিন্তু কিছু ব্যতিক্রম বা রেয়ার মিউটেশন আছে যেগুলো কয়েক লক্ষ টাকা হতে পারে। এগুলো খুবই রেয়ার মিউটেশন। এই রেয়ার মিউটেশনের মধ্যে অন্যতম হলো ব্ল্যাক ফেস ব্ল্যাক উইং। এটা মোস্ট রেয়ার গ্রে, দেখতে টোটালি অন্যরকম। এই মিউটেশনের বাজরিগার সাদা সচরাচর দেখা যায় না। এই black face black wing budgerigar পাখির দাম 4 লক্ষ টাকা। এক জোড়া mature black face black wing budgerigar পাখির দাম 4 লক্ষ টাকা। যদিও আপনার কাছে অনেক বেশি মনে হচ্ছে, কিন্তু এই পাখিটি একদম রেয়ার, সচরাচর দেখা যায় না এবং এর কালার খুবই অ্যাট্রাকটিভ। আরও একটি রেয়ার মিউটেশন হলো ব্লু ব্ল্যাক ফেস বাজরিগার। এই পাখিটি দেখতে অসম্ভব সুন্দর। ব্লু ব্ল্যাক ফেস বাজরিগার পাখির জোড়াও প্রায় 4 লক্ষ টাকা। আর এই পাখিগুলো খুবই শান্ত স্বভাবের। আর এই মিউটেশনগুলো খুবই রেয়ার, তাই এই মিউটেশনগুলোর দাম অনেক বেশি। ব্ল্যাক উইংয়ের যে বাজরিগার পাখিগুলো আছে, সেটা হোয়াইট ফেস হোক, ইয়েলো ফেস হোক বা ব্লু ফেস হোক, এই পাখিগুলো দেখতে সত্যিই অসাধারণ সুন্দর। যখন আপনি সামনে থেকে দেখবেন তখন বুঝতে পারবেন যে পাখিগুলো আসলে কতটা সুন্দর এবং অ্যাট্রাকটিভ। এই পাখিগুলো 3 লক্ষ থেকে 4 লক্ষ, 3 থেকে 4 লক্ষ টাকা হয়ে থাকে এবং এই পাখিগুলো আপনার এভিয়ারির সৌন্দর্য বহুগুণ বৃদ্ধি করে দেয়। আরও একটি রেয়ার মিউটেশন হচ্ছে ব্ল্যাক উইং জেপি। এই মিউটেশনের দামও প্রায় 2.5 লক্ষ থেকে 3 লক্ষ টাকা বা তারও অধিক। এগুলো রঙের উপর ডিপেন্ড করে, সচরাচর এই কালারগুলো দেখা যায় না। আরেকটি হচ্ছে black wing budgerigar, এটার দামে কিছুটা কম, এটা জোড়া 80,000 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। আরেকটি বাজরিগার হচ্ছে সিনামন, যেটা গ্রে কালারের মিউটেশন। আর এই পাখিটি খুবই অ্যাট্রাকটিভ দেখতে এবং গর্জিয়াস। এই পাখিটির দামও প্রায় 80,000 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত জোড়া হয়ে থাকে এবং এগুলোর কালারের উপর ডিপেন্ড করে প্রাইসগুলো, যত বেশি কালারফুল হবে তত বেশি প্রাইস। আর সত্যি এই পাখিটি দেখতে খুবই অ্যাট্রাকটিভ।
বাজরিগার পাখির জাতগুলোর মধ্যে কিছু জনপ্রিয় জাত হলো Japanese budgerigar, spangle budgerigar, lutino budgerigar, rainbow, albino, cinnamon এগুলো। আর এগুলো সাধারণত 5 থেকে 15 হাজার বা 30,000 টাকা হয়ে থাকে। কিন্তু যেগুলো আমি বললাম এগুলো হচ্ছে খুবই রেয়ার, যেটা হচ্ছে black face, black wing, blue black face budgerigar, black wing JP, black wing, এগুলো হচ্ছে খুবই রেয়ার। আর এই পাখিগুলোর দাম প্রায় 4 লক্ষ টাকা। আর এই পাখিগুলো সাধারণত প্রতি মাসে 1.5 থেকে 2 কেজি মিক্সড সিড খেয়ে থাকে। আর এই মিক্সড সিডগুলো ইম্পোর্টেড। আর এই পাখিগুলো যেহেতু একটু দামি, তাই এগুলোর একটু বেশি কেয়ার করতে হয়, এক্সট্রা কেয়ার নিতে হয়। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পাখিগুলো কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।